আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ের এক নম্বর দল ভারত, অস্ট্রেলিয়া ওয়ানডের বিশ্ব চ্যাম্পিয়ন। এই দুই দলের সিরিজ হওয়ার কথা ছিল প্রতিযোগিতায় ঠাসা, অথচ হয়েছে উল্টোটা। তিন ম্যাচের সিরিজের প্রথম দুইটায় পাত্তাই পায়নি ভারত। হোয়াইট ওয়াশ এড়াতে শনিবার সিডনি ক্রিকেট গ্রাউন্ডে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে শুভমান গিলের দল। হোয়াইট ওয়াশ এড়ানোর গুরুত্বপূর্ণ মিশনের আগে ভারত ম্যানেজমেন্টের কপালে চিন্তার ভাঁজ ফেলছে বিরাট কোহলির ফর্ম। জুনে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর চলতি সিরিজ দিয়েই আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছেন কোহলি। বিরাটের প্রত্যাবর্তন নিয়ে ভারত জুড়েই ছিল তুমুল আগ্রহ, কিন্তু সব আয়োজনে পানি ঢেলে দুই ম্যাচেই ডাক মেরেছেন এই সুপারস্টার। সতেরো বছরের ক্যারিয়ারে প্রথমবারের মতো পরপর দুই ম্যাচে শূন্য রানে আউট হয়েছেন। তাই সব মহলে উঠেছে জাত গেল জাত গেল রব। সাবেক খেলোয়াড়রা কোহলিকে নিয়ে দেদারসে মন্তব্য করছেন, এমন সব পরামর্শ দিচ্ছেন যেন মনে হবে ব্যাটিংটাই ভুলে গেছেন এই কিংবদন্তি। শুরু করতে হবে আবার শুরু থেকে। পার্থে আট বল খেলে শূন্য রানে আউট হওয়ার পর অ্যাডিলেডে চার বলে ডাক। বলা হয় একজন ব্যাটার শূন্য রানে আউট হলে সেই ইনিংসে ভালো মন্দ খোঁজার তেমন কোনো জায়গা থাকে না, কিন্তু রবিচন্দ্রন আশ্বিন খুঁজে পেয়েছেন বিরাটের সমস্যা। তার মতে এই দুই ম্যাচেই বলের লাইন বোঝেননি কোহলি। বিরাটের মানের কেউ যখন লাইন বুঝতে ভুল করেন তখন সেটা বিশাল দুশ্চিন্তার ব্যাপারই বটে। তবে এর সমাধানও আছে। সাবেক ভারতীয় স্পিনার মনে করেন আরও বেশি সময় পিচে কাটালেই কোহলি ফিরে পাবেন ছন্দ। ইরফান পাঠানও বিরাটকে ফর্মে ফেরার টোটকা দিয়েছেন। রানিং বিটুইন the উইকেটে জোর দেওয়ার পরামর্শ তার। যে কাজে নিজেকে বিশ্বসেরা প্রমাণ করেছেন কোহলি, সেটা নিয়েই এমন পরামর্শ এখন শুনতে হচ্ছে। মনে মনে হাসছেন কিনা কে জানে। বিরাটকে নিয়ে সবচেয়ে কড়া মন্তব্য সম্ভবত করেছেন মোহাম্মদ কাইফ। সাবেক ভারতীয় ব্যাটার বলছেন কোহলি দীর্ঘদিন খেলার ভেতর ছিলেন না বলেই এই সমস্যায় পড়ছেন। যেহেতু কোহলি এখন শুধুই ওয়ানডে খেলেন, তাই বছরের বেশিরভাগ সময় লন্ডনে পরিবারের সাথে কাটান, তাতেই তার মাঠে মানিয়ে নিতে সমস্যা হচ্ছে। সময় এসেছে তার ভারত এ দলের হয়ে ম্যাচ খেলা উচিত, পরামর্শ দিয়েছেন কাইফ। সাবেক ক্রিকেটারদের যখন কোহলির ফর্ম নিয়ে দুশ্চিন্তার শেষ নাই, সুযোগ পেয়ে সবাই একরকম ধুয়ে দিচ্ছেন, দর্শকদের তাতে কিছু আসে যায় না। ভারত সমর্থকদের হৃদয়ে কোহলি এখনও কিং কোহলি হয়েই আছেন। পরপর দুই ডাকের পরও তৃতীয় ওয়ানডে খেলতে সিডনি পৌঁছানোর পর এয়ারপোর্টে ভক্তদের পাল্লায় পড়েছিলেন। সৌভাগ্যবান কজন ফ্যান পেয়েছেন কোহলির অটোগ্রাফ আর ফটোগ্রাফও। এই ভালোবাসা সঙ্গী করেই শনিবার কিং কোহলি নামবেন বড় রানের খোঁজে। অবশ্য সিডনি ক্রিকেট গ্রাউন্ডে ওয়ানডেতে বিরাটের রেকর্ড দুশ্চিন্তা বাড়াতেই পারে। এই মাঠে সাত ইনিংসে একটা মাত্র ফিফটি আছে এর আগে। স্বস্তিতে নেই আরেক সিনিয়র রোহিত শর্মাও। প্রথম ম্যাচে ব্যর্থতার পর দ্বিতীয় ওয়ানডেতে ফিফটি পেয়েছেন, কিন্তু স্বভাববিরুদ্ধ স্লো ব্যাটিংয়ের জন্য রোহিতকে নিয়ে সমালোচনা চলছে। আকাশে বাতাসে গুঞ্জন, ম্যানেজমেন্ট ওপেনিংয়ে যশস্বী জয়সওয়ালকে ফিট করতে চাইছে। দুই সিনিয়রকে নিয়ে এত যদি কিন্তুর মাঝে men in blues white wash এড়াতে পারে কিনা সেটাই এখন দেখতে হবে। উত্তর পাওয়া যাবে শনিবার অস্ট্রেলিয়া ভারত তৃতীয় ওয়ানডের পরে।